ভালো থেকো। হে পৃথিবী, একটা তীব্র বোধ থেকে বলছি তোমায়, ভালো থেকো। আসছে বছরগুলো যখন আমি থাকবো না, আমরা কেউই না। আমরা যারা বেতের বাস্কেট নিয়ে হৈ হৈ পিকনিক ভালোবাসি, এখনও ঘাস পেলে পার্কের বেঞ্চি ছেড়ে আকাশমুখী শুয়ে থাকি দু হাত ছড়িয়ে, প্রজাপতির ডানায় ভ্যান গগের নক্ষত্রময় আকাশ দেখে হাততালি দিয়ে উঠি এই বুড়ো বয়সেও। আমরা যারা ফুলঝুরি ঘুরিয়ে ঘুরিয়ে অগ্নিবলয় রচনা করতে ভালোবাসি মহাশূন্যে, চিনে বাদামের ভেতর দুটোর বদলে দৈবাৎ তিনটে বাদাম পেলে লাফিয়ে উঠি মহানন্দে। অন্য একটা সময় সম্পূর্ণ অন্য মানুষদের সঙ্গে কৃত্রিম মস্তিষ্ক প্রসূত ছড়া কবিতার দেশে, হে পৃথিবী, একটা তীব্র বোধ থেকে বলছি তোমায়, ভালো থেকো।